ও তোরা রুম টুম সাজাইতেছস, আমারও তো সাজাইতে হয়।
তাহলে কি কি কিনবেন যাইতেন মোগল লগে যাইয়ে কিনে ফেলতেন।
হ্যাঁ।
কি কিনবেন বলেন?
আমার জায়গা কিনতে হবে।
আরে বাবারা, আপনি কি পড়বেন সেটা তো জিজ্ঞেস করেন, বলছে ঘর সাজা নিলে কি কিনবেন।
ঘর সাজানোর লেগে আমার জায়গা লাগবে।
হুম, উনি ওনার ঘরের মধ্যে দেয়ালের মধ্যে জাইঙ্গা ঝুলাইয়ে ঝুলাইয়ে সাজাইবে, বুঝছো না?
হ্যাঁ,
একটা ম্যামও লাইনে।
ভাইয়া জাঙ্গা কিনতেছে কে? জাঙ্গা তো আরো খুব পছন্দ, মাঝে মধ্যে মন চায় জামা কাপড় না করি জাঙ্গা পরে ঘুরি।
হ্যালো।
হ্যালো লামিয়া, ভালো আছো নি?
হ্যাঁ ভালো। কে?
কে মানে? আনাবার তোর কাছে সেভ নাই?
ও শিমুল্লানি।
এই তো লাইনে আসছো। কি অবস্থা তোমার?
হুম, আর অবস্থা ভালো। তুই আরে ফোন দিছিস কিল্লাই?
কি সে আমি ফোন দিতাম হারি না। আচ্ছা তুই যে এলাকার আঞ্জুটি গাঞ্জুটি ওসমান্যাগুলো কথা ক, হে তুলনা নাকি আগে খারাপ নি কসে?
আর যার লগে খুশি আই তার লগে কথা কমু, তোর কোনো সমস্যা?
আর কোনো সমস্যা নাই, কিন্তু এদিকে যে আমি ঢাকা আসি, সেটেল হয়ে গেছি, কাবিলা ভাইদেরকে নিয়ে যে ফ্ল্যাটে উঠছি, এই খবর কি তুই রাখছো? এত ভার্সিটিতেও ভর্তি হয়ে গেছি এ লেভেলে, এনএসইউতে। এনএসইউ কি চিনো নি?
এ আইসে ভার্সিটিতে ভর্তি হইছে।
হায় রে, আমি এনএসইউতে এ লেভেলে ভর্তি হই কয়দিন পরে বি লেভেলে চলে যাবো। তুই এই খবরটাও রাখো না।
এরে শিমুল্লা, তুই আরে ফোন দিছিস কিল্লাই হিগা ক।
আমি তোমারে ফোন দিচ্ছি দাও দেওয়ার লাই, তুই ঢাকা এলে তোমার হলো রেস্টুরেন্টে খামু, সিনেমা দেখবো, আর আমগো ফ্ল্যাটটা ঘুরে দেখামু তোমারে।
ও আর তোর খাই দাই কাম নাই, আই তোর লগে তোর ফ্ল্যাটে যাই আর তুই আর মুখ চাবি ধরবি কেন?
হায় রে লামিয়া, তুমি আমার বুঝলা না। আমার যদি মুখ চাবি ধরার ইচ্ছে থাকতো আমি তোমার এটা নোয়াখালীতে চাবি ধরতে পারতাম, এটা ঢাকা লাগতো না।
আচ্ছা ফোন রাখ, তোর লগে কথা কইতে পারতাম না।
তাইলে কি রাতে ফোন দিতাম নি? রাতে একটু কথা কইতে পারবানি?
আচ্ছা দেখতেছি, তুই দিস.
আচ্ছা ঠিক আছে।
চোখে পড়ে না তখন, তাহলে আমারই চোখে পড়ে।
কে ফাও খাইতে? কে ফাও খাইতে আছে? মুই ফাও খাই, kabila ফাও খায়। হ্যাঁ, habu vai যতটুকু পারে ততটুকু দিতে আছে, বললই তো kabila ফাও খায় কে?
এখন তো তোকে চোখে পড়বো না, তোরা আন্ধা হয়ে গেছিস।
মোরা আন্দা হইলে আপনি মুরব্বী মানুষ, আপনার দায়িত্ববোধ নিয়ে সময় মতো টাকাটা দেওয়া উচিত, কন্ট্রিবিউটটা করা উচিত, আপনার এতটুকু বোঝা উচিত। আপনি সেটা করেন না, মগর উপরে চাপ পড়ে এই বিষয়ে।
আবু দিতেছে না আমার টাকা।
habu vai দিতেছে, এটা তো habu vai একটা হাবু দিতেছে, আপনি দিতেছেন? আপনি যে ঠাস করে যে বলি ফেলেছেন হাবু দিতে, এটা এটা কোনো ভাই বিবেক বা মানুষের মতো কথা বললেন আপনি?
আচ্ছা তোরা তোরা চিল্লাচিল্লি করিস না, এখন থেকে সময় মতো আমি টাকা দেবো আনে, আর দাদু যদি সময় মতো দিতে না পারে তাহলে আমি দেবো আনে।
প্রত্যেকবারে একটা কমিটমেন্ট হয়, এরপরে তো তোমার কমিটমেন্টের কথা মনে থাকে না।
সেটাই, কাশিমপুর থেকে আইয়ে মানুষে ফাউই খাইবে, জেলের ফাও খাইয়ে অভ্যাস না।
হ্যাঁ, সব মানুষ তো কাশিমপুর থেকে আসে, নোয়াখালী থেকে কেউ আসে না, তাই না?
নোয়াখালী থেকে কে আসছে ভাইয়া? কার কথা বলতেছেন আপনি?
এই পাশে ভাই, এই আপনি নোয়াখালীর কোন মেহমানের কথা বলেন? খালাম মারছে, কাবিলার আম মারছে, আন্টি আসছে দেখে আমরা এই নতুন বাসায় উঠতে পারছি। টিভি আসছে বাসার মধ্যে, ফ্রিজ আসছে, এসি আসছে, ওয়াশিং মেশিন আসছে, এই বড় ফ্যান আসছে। হ্যাঁ, এর জন্য আরামে ল্যাটকে হইয়ে থাকতে পারেন, তা নাহলে পারতেন না, কপালে জড়তেও না।
তাই বেটা, আমি খালাম্মার কথা কমু কেন? আমি খালাম্মার পোলার মতো বেটা, আমি এর কথা কমু নাকি?
তাইলে কি ভাইয়া কথাগুলো আরে কইতেছেন? আপনি যদি কাবিলা ভাইয়ের বড় ভাই না হইতেন আপনার বউ তাকে দিতাম।
এই দেখছস কত বড় বেয়াদব, তোর সামনে বেয়াদবি করে।
হ্যাঁ শিমুল, তুই কোনো কথা বলবি না, এখানে এতগুলো সিনিয়র মানুষ কথা বলতেছে না। আর ভাইয়া নোয়াখালীর আত্মীয় স্বজন যদি আপনার এত সমস্যা থাকে তাহলে আমি সরি ভাইয়া। আমি যেতে জেলের ভিতরে আসছিলাম, কে আসছে বাসাত? আর আম্মা আসছে, আর আত্মীয় স্বজন আসছে, এই তো। আর শিমুলের থাকালে যদি কোনো সমস্যা হয় শুভ, আমি শিমুলের লাই দরকার হলে এক্সট্রা আরো টেয়া দিও।
এই kabila, এই তুই শিমুলের লেগে টাকা দিবি? হ্যাঁ, শিমুল মগর ছোট ভাই, একটা ছোট ভাই এতগুলো বড় ভাইয়ের লাগে থাকতেই পারে। ওই কতটুকু খায় আর ওর কতটুকু জায়গা লাগে, ওই কি মগরে ডিস্টার্ব করে? ও থাকতে পারে না, ওর লেগে টাকা দিতে হইবে কা?
হয় কাবিলে, শিমুল তো আমাদের ছোট ভাই, ও তো খায় ওই দূরা, আর আমরা তো ডেলি এক পর চাল বাড়াইয়ে দিই, কত সময় কত খাওয়া নষ্ট হয় না।
আমারও এক ছোট ভাই আছে, শিমুলের চাইতে দেখতে ছোট, খায়ও শিমুলের চাইতে কম, থাকতেও শিমুলের চাইতে কম জায়গা লাগে। কিশোর অপরাধী বুঝছস, ছোট্ট একটা অপরাধ করে জেল খাটতেছে। কয়দিন পরে বাইরে হইব, বাইরে আমার সাথে দেখা করতে হইব, আইসা কয়েকদিন এখানে থাকবো, তখন কোনো আপত্তি নাই তো?
কি এটা কি আপনার খুশি? এটা কি জেলখানা নেই? কিশোর অপরাধ করছে হলো হিগে থাকবে জেলখানার ভিতরে না, এখানে কি আনবেন আপনি?
তলে তলে খুঁজলে এখানেও অনেক অপরাধী বাড়াইব বেটা। ধরা খাইলে অপরাধী, ধরা না খাইলে ভালো মানুষ।
আরে শুনেন, যতই অপরাধী যাই হোক, আপনি এই বাসারে আসামি পুনর্বাসন কেন্দ্র বানাইতে পারবেন না। আইন আইনে যার ইচ্ছা তারে উঠাইতে পারবেন না। এটা মগর বাসা, আমরা কয়জন মিললেই থাকবো, এন অন্য কারো আনা যাইবে না।
আমি কি আইনা রাখছি বেটা? আমি খালি তখন জিগাইলাম, পারমিশন চাইলাম।
আর দাদু, এখানে কোনো বাইরের লোক থাকবে কেন? এখানে আমরা নিজেরা নিজেরা, আমরা সবাই আপন। আর এমনিতেই তো শিমুল আমার ছোট ভাই, কয়দিন পরে তো মুই নোয়াখালীর আত্মীয় হইতে যাইতে আছি।
এ habu vai, কথাবার্তা ঠিকঠাক ভাবে বলো, এমন ডাইস ছাড়া কথা বলবে না যাতে করে অপমানিত হইতে হয়। নোয়াখালী আত্মীয় হইতেছ মানে কিসে নোয়াখালী আত্মীয় হইতেছ তুমি? আর তুই যদি দেখছি আর তার লগে কোনোদিন আজাইরা বাজাইরা মাই লিঙ্ক করে দিছ, ডিরেক্টরটা কাটিয়ে লইব। এর আগে একজনে দিছস না, জাগাত খাড়িতে বোল্ড আউট হয়ে গেছে।
এই kabila, এই মুই বলটা উঠাবো কা? হ্যাঁ, মুই তো ব্যাটিংয়েই নামি নাই বেটা। এসব আলতু ফালতু মুই কবেই সাইডে দিছি, মোরে নিয়ে কথা বলো বেটা।
এটা তো স্টেডিয়ামের গ্যালারিতে বই চাইছি, কে বোল্ড আউট হয়েছে আর কে ব্যাটিং এ নামছে। হ্যাঁ এদিকে।
এ শিমুল, চাটা এক্সের ভালো হয়েছে বুঝছো, তুই আমার থেকেও কিন্তু ভালো চা বানাও।
এই রিমোটটা দে তো।
আপনি লইলন
আরে বেটা দিতে কইছি দে।
আর খালাম্মা টেলিভিশন লই গেছে, এটা কারে দেখতে দিমু কারে দেখতে দিমু না, এটা আর ব্যাপার।
এই।
The next generation.
ভাইয়া ডাকছিলেন না রে? একটু বাথরুমে গেছিলাম
সকালও দে বাথরুমে থাস, বিকালে ঘরে এলো দে বাথরুমে থাস, রাতের বেলা দে বাথরুমে থাস, কি আরো সেরকম বাথরুমে?
ভাইয়া, এই নাটক চাই রে।
তুমি যে কোন নাটক চাও এটা তো আমি বুঝি। এই তিন চার মিনিটের নাটক কি কোন দে কোনো লাভ হইতো না।
আরে ভাইয়া দম পাঠানো হাসির নাটক দেখছি।
ওই তো ওইটাই তো, একজনে হাসে একজনে কান্দে, এটা ন নেই
আরে এত বেগুনে হাসে। আচ্ছা ভাইয়া টিয়া দেন বাজারে যাই।
লাগতো না। তুই বাথরুমে যে হাসির নাটক চা, আমি হাবুরে পাঠাই দিছি।
কি কোন ভাইয়া, হাউ ভাইরা একলা গেছে কই?
হ্যাঁ তুই কিরব?
তো আর না নাম লিখছেন আপনি?
তোর নাম লিখছি, তুই তো আসলে বাথরুমে, তোর তো হাড়ে লাভ নাই। আর তুই যে বাজার সাথে এগুন করস, এগুন খাওন যায়? ইয়ালে হাবুরে পাঠাইছে, হাবু অন্তরে বাজার করবো।
আরে ভাইয়া এত কম দামে ভালো জিনিস লই I, habu vai তো টিয়া মারি দিব বেগুন।
কম দামে কিনলে আনবি? তোর কি টেয়া কম দিই বলছি নি? তোরে টেয়া বেশি দিলাম, কম দামে জিনিস লই আয় বলছি।
সবসময় কি বেশি দাম থেকে ভালো জিনিস আন জানি ভাইয়া? আমি হাবু ভাইয়ের কাছে যাই, হাতে আবার বেশি টিয়া মারি দেন কি যাই।
এরো হাবু টাবু কাছে যাওয়া লাগতো না। তুই এক কাজ কর, রান্না করে তো ন্যাক রোগা ল, ন্যাক রোগা লই তুই আর ডেস্কটপ এটা সুন্দর করে মুছিয়ে আলা যা। আমার ডেস্কটপ এটা দেওয়ার পর আজ পর্যন্ত দড়িও চাচ্ছ, খালি বাথরুমে চাই তিন চার মিনিটের নাটক দেখোস কেন? যা এটা কর। আর আর আদৌ জামা কাপড় এখন থাকলে এখন দুই আলা যা।
ভাইয়া আপনার ব্যাপারটা বুঝেন না।
পাঁচশো। আর রান্না করে ঢুকলেই তো ন্যাকড়া। শিমুল আজকে ঘরে আইও, তোর বিষ আজকে হাঁটাইতেছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।